আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Technical Asad crypto চ্যানেলে। তো আজকের বিষয় হচ্ছে পাওয়াস। তো পাওয়াস চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকবার শেয়ার করছি আমাদের এই চ্যানেলে। তো যারা ঠিকঠাকভাবে কাজ করছেন তারা কিন্তু অলরেডি পাওয়াসের ভাউচার সেল করেও কিন্তু প্রফিট নিয়েছেন। তো এখন তাদের শেষ মুহূর্তে এসে তারা বোর্ড চ্যানেল সব ডিলিট করে দিয়েছে। তো এখন আপনি এলিজিবল হবেন কি না বা বিস্তারিত বিষয় থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথমে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন পাওয়াসের যে কমিউনিটি যে লিঙ্ক, তো আপনারা অবশ্যই এই লিঙ্কটা সাথে আপনার যেই ওয়ালেট কানেক্ট করেছিলেন টেলিগ্রাম অথবা যাই হোক টন কানেক্ট করেছিলেন, তো সেটার মাধ্যমে আপনারা দেখবেন যে আসলে আপনারা এলিজিবল আছেন কি না। এখনও সুযোগ আছে, তো 24 ঘন্টার সুযোগ দিচ্ছে তারা। তো 24 ঘন্টার ভিতরে যদি আপনি চেক করতে পারেন তাহলে পেমেন্টটা পাবেন, না হলে কিন্তু আর পাবেন না। তো আমরা এখন চলে যাব কোথায়? তো আমরা এখান থেকে চলে যাব, এই যেখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখানে আপনাদের পাওয়া আছে যে ড্যাশবোর্ড বা এই ক্লেমের এখানে পরে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লেমের পরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এমন ইন্টারফেস আসবে। আপনারা দেখবেন যে এখানে ওয়েবসাইটের এটা টিকমার্ক আছে কিনা, এখানে আপনার 30টা টাস্ক কমপ্লিট হয়েছে কিনা, এখানে এই যে এই টাস্ক অ্যান্ড অ্যাক্টিভিটি টাস্ক, তো এই সাইটটা মেনে এই চারটে টাস্ক কিন্তু আপনার করতেই হবে, যদি না থাকে আপনি not eligible হবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, তো এখান থেকে আমরা আবার ব্যাকে চলে আসবো। তো এখন আরও বিস্তারিত তাদের যে টুইটার আছে, টুইটার হ্যান্ডেলটা, এটা আমরা কোথায় পাবো? এটা আছে এই যে এখানে এক্স লেখা আছে, এক্সের পরে ক্লিক করব। ক্লিক করলে আপনারা কিন্তু ইয়েতে চলে যাবেন। তো এখানে তারা 13 ঘন্টা আগে পোস্টটা করেছে, এই জন্য মূলত আমি ভিডিওটা আবারও করছি, 24 ঘন্টা এখনও হয় নাই। তো last chance to the completely active check mandatory stay eligible and by now pass. তো এখানে তারা বলে দিয়েছে। তো এখানে আরও সব আপডেট এখানে জানতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের আপডেট পাওয়াস নিয়ে। ও আরেকটা বিষয় হচ্ছে দেখায় আপনাদের পায়াসের যে ইয়ে রেডি এনজয় টু জাপ, মানে হচ্ছে এখানে কি জুপিটার এক্সচেঞ্জ, এই সোলানার সবচেয়ে জনপ্রিয় একটা ওয়েবসাইট মানে ইয়ে এক্সচেঞ্জ, তো জুপিটার এক্সচেঞ্জ। তো এখানে কিন্তু লিস্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আরও এখানে অনেক বিষয় তারা বলছে পায়াস অ্যান্ড আমরা যারা এই যে পাওয়াসের ভাউচার ক্লেম করছিলাম, আমরা কিন্তু ভাউচারটাকে এখন কনভার্ট করতে পারবো। কনভার্ট করে আপনারা কি করবেন, সে টোকেনে কনভার্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু পায়াসের অ্যাপের যে বিষয়টা এখানে দেখিয়েছে তারা। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও পায়াস নিয়ে আপডেট। তো পায়াস কিন্তু আমাদের ভালো একটা বেনিফিট দিতে পারে। তো যেহেতু তারা এত সমস্যার ভিতরেও কিন্তু আমাদের সহযোগিতা বলতে কি টিকে আছে তারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।